Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি মূলত ওনার পাসপোর্ট, এয়ার টিকিট আর ফ্লাইটের সকল কাগজপত্র বুঝে নিতে আসছে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি ইয়া কোথা থেকে এসেছে এবং ইয়া কখন বা কবে ওনার ফ্লাইট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তবে শুরুতে আপনার নামটা একটু বলুন আমাদের।
আমার নাম হচ্ছে শরিফুল ইসলাম।
শরিফুল ইসলাম।
জি,
কোথা থেকে এসেছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
জি,
তো আজকে কি বিষয়ে আমাদের অফিসে আসা?
আজকে আমার ফ্লাইটের কাগজপত্র বুঝে নেবার জন্য এসেছি।
ফ্লাইটের সকল কাগজপত্র বুঝে নিতে এসেছে।
জি
সকল কাগজপত্র কি হাতে পেয়েছেন?
জি, ইমিগ্রেশন পেপার, আর এটা হচ্ছে পাসপোর্ট, এটা হচ্ছে টিকিট,
আমাদেরকে একটু দেখান। ম্যান পাওয়ার।
এটা কি কপি? Visa copy.
তো প্রিয় দর্শক দেখতে পারলেন উনি ওনার সকল কাগজপত্র বুঝে বুঝে নিল ফ্লাইটের। তো আমাদের অফিস বা আমাদের এই ফ্লাইয়াদ সম্পর্কে কিছু বলার আছে?
জি না, কি আর বলবো, আপনাদের কাজ আপনারা করলেন, আমারটা আমি বুঝে পেলাম।
আমাদের সার্ভিস আপনার কাছে কীরকম লেগেছে বা কতদিন সময় লাগছে আপনি ফাইল জমা দেওয়ার পর?
সময় তো অনেক লাগছে আমার, আসলে যার মাধ্যমে নিছি ও মানে বলছে সময় লাগবে।
সময়টা কি আমাদের অফিসের কোনো ঘাটতির কারণে লেগেছে নাকি আপনার না আপনার ব্যক্তিগত কোনো কারণে?
না না, আপনাদের কি দোষ, আপনাদের কাজ আপনারা। আমার ব্যক্তিগত না, যা আমাকে বিষয় দিতেছে তার কারণে একটু সমস্যা হয়েছে, টিকিটের জন্য দাম বেড়ে গেছে, ওই জন্য একটু লেট হয়েছে।
ও, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনাদের কাছ থেকে সবাই সেবা নিতে পারে, আপনাদের কাজগুলো তো সব সময় নেই, আপনাদের সেবাগুলো ঠিক আছে।
কোথায় যাওয়া হচ্ছে? ফ্লাইট কোথায় হবে?
রিয়াদে।
রিয়াদে।
জি, ফ্লাইট তো সতেরো তারিখে।
কয়টা বাজে ফ্লাইট? সতেরো তারিখে।
জি, আমার ফ্লাইট সতেরো তারিখে দুপুর দুইটা দশে ফ্লাইট।
কয়টা বাজে? তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে উনি কোথা থেকে এসেছে আর আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস ওনার কাছে কীরকম লেগেছে, সকল কিছুই তো জানতে পারলেন। ওনার জন্য সকলে দোয়া করবেন উনি যেন সৌদি আরব যেয়ে সৎ পথে টাকা ইনকাম করে ওনার ফ্যামিলিকে সচ্ছল রাখতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফ্লাইটের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।